আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho.
গরিব মানুষ, পেটের দায়ে আমরা ওনার ফ্যাক্টরিতে কাজ করি। হ্যাঁ, এখন এটা যদি ভেঙে নিয়ে যায় তাহলে আমাদের রিজিক রিজিকের উপরে হ্যাঁ আঘাত পড়বো। রুটি রুটি রিজিক মনে করেন সম্পূর্ণ আমাদের উপর আঘাত পড়বো। আমরা সম্পূর্ণ সবাই বেকার হয়ে যাব। আমরা ছেলে মেয়ে নিয়ে, হ্যাঁ, আমরা বউ বাচ্চা নিয়ে আমরা মনে রাস্তায় নেমে যাব। কিন্তু অতএব আমাদের প্রাপ্য আমাদেরকে বুঝাই দিয়া পরে উনারা ভাঙুক, কেস করুক, যাই করুক করুক, আমাদের কোনো বাধা নাই এতে।
স্থাপনার জন্য সরকার সাত দ্বারা আট দ্বারা আমাদের নামে লিপিবদ্ধ হয়। লিপিবদ্ধ করার পরে বাবু নিজে বলছে এই স্থাপনা আমাদের না, ওই মালিকানা সব ওনাদের জন্য। তখন সে একটা আদালতে মামলা করে। সে মামলা করার পরে সেই আদালতে মামলা আমাদের পক্ষে আসে এবং সেই মামলা হাইরে পরে সে মামলাটার বিরুদ্ধে সে আপিল করে, আপিলও আমাদের পক্ষে রায় আসে। আপিল করার পরে সে ঢাকা হাইকোর্টে যায়, হাইকোর্টে যাওয়ার পর সে রিট করে, সে রিটও খারিজ হয়ে যায়।
আপনার কত শতাংশ জমি?
আমাদের শতাংশ হলো পঞ্চাশ শতাংশ, আমাদের পঁচিশ শতাংশ এবং আমাদের বাতিজা উইমিং কমান্ডার রাশিদুল হক গাজী পঁচিশ শতাংশ পাবে, মোমেন গাজী হলো বাইশ শতাংশ, এটা আরেক দাগে।
পঞ্চাশ শতাংশ। মোমেন গাজী কত? আরেকটা
আমাদের দাগে ওনার সাথে চুক্তি হলো উনি পঞ্চাশের মালিকানা আমরা দাবিদার, ওনার সাথে চুক্তি হলো ওনার মেশিনারি গৃহ ব্যতীত ওনার মেশিনারি ওনার নিজ দায়িত্বে সরাই নিব নিজে, কিন্তু ওনার সাথে চুক্তি হলো দুই হাজার চোদ্দ সালে শেষ, কিন্তু আমাদের এখন ঘর ভাড়া দিতেছে না, কোনো স্থাপনার ভাড়া টাকা দিতে পারতেছে না।
আপনার পঞ্চাশের দাবিদার।
এবং ভাড়ার কথা বললে উনি সন্ত্রাস দিয়ে চাঁদা লোক দিয়ে আমাদেরকে মেরা লেবো ফেরা লেবো এই হুমকি হুমকি দেয় এবং আমাদের ঘর দুয়ার ভাঙতে।
কারণ যেখানে এরকম মামলা আছে, মামলার নিষ্পত্তি হলে যার পক্ষে যাবে সে এটা ইয়ে পাবে, যার পক্ষে রায় যাবে, হাইকোর্ট পর্যন্ত গেছে। হ্যাঁ, তাই এই রায় যার পক্ষে ফাইনালি যাবে সে ক্ষতিপূরণ পাবে, সেই ক্ষতিপূরণ। আর এইখানে এখন অধিগ্রহণ যেহেতু এটা বন্ধ করা যাবে না, অধিগ্রহণের কাজ তো এমন না যে এইখানে বন্ধ রেখে পুরোটা শেষ করা যাবে, এটা করা যাবে না। সুতরাং এইটা এখন আমরা ভেঙে যাতে কাজটা করতে পারি সেই ব্যবস্থায় আমরা।
Masud Rana Babul, thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি নরসিংদী সদর বাঘাটা মৌজায় অন্নপূর্ণা অয়েল মিল সুরেশ কোম্পানিতে। আপনারা দেখছেন এই জমিটা অধিগ্রহণ শাখায় বসছে। আজকে জেলা প্রশাসক মহোদয় এলে এবং অন্যান্য কর্মকর্তারা এসে স্থাপনাটা ভেঙে দেওয়ার পরামর্শ দিয়েছেন। এর কারণ এই জমিটা অধিগ্রহণ হয়েছে, কিন্তু এই জমি নিয়ে একাধিক মামলা রয়েছে। এই মালিকের স্থাপনার মালিক বলছেন তারা চারটা রায় হয়েছে, কিন্তু সুরেশ কোম্পানির মালিক সুধীর শাহ বলছেন যতক্ষণ পর্যন্ত রায় না হয় শ্রমিকের কথা চিন্তা ভাবনা করে যাতে স্থাপনা না ভাঙা দেওয়া হয়। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, সুরেশ সরিষার তেল, বাঘাটা, নরসিংদী।